আলাইকুম।
মুখের কাছে নেন একটু। হ্যাঁ,
প্রথম মানুষ না।
বলেন বলেন।
আমার নাম মোসাম্মদ কুলসুম আক্তার। আমার বাসা আছে কাউগার মোড় রাজাপুকুর। আমি একটা গৃহিণী। আমার বাচ্চার এই সামান্য পেট ব্যথা হয়। পেট ব্যথা নিয়ে মানে সামান্য ইয়া হোমিও ওষুধ খাওয়াইছি, কমে না। তখন মেডিকেলে ভর্তি করাইছি। মেডিকেলে ভর্তি করার পর ডাক্তার পরীক্ষা দিছে, পরীক্ষা করাইছি, রিপোর্টে ধরা পড়ে আমার বাচ্চা নাকি জটিল সমস্যা। সমস্যা বলে পিত্তথলি ফুলে ওখান থেকে বলে চিজ বাইর হয়েছে। এটা নাকি খুব জটিল। যেখানে দেখাচ্ছি রংপুরের ডাক্তার দেখাইছি, ঢাকার ডাক্তার দেখাচ্ছি, সবাই একই কথা বলছে যে অপারেশন ছাড়া আমার বাচ্চাটা ভালো হবে না। তবে আমি তো সিদ্ধান্ত নিচ্ছি যে অপারেশন করাবো, যেহেতু বাচ্চাকে তো আমার বাঁচাইতে হবে। তখন আমি আমার ভাবির মাধ্যমে এই খবরটা আমি পাই যে এই ওষুধ খাইলে নাকি অনেক রোগী ভালো সুস্থ থাকে। ওদের উপর বিশ্বাস করে আল্লাহর উপর ভরসা করে ওষুধটা আমি নিলাম। নেওয়ার পর এক ডোজ খাওয়ার পর আমি আরও অর্ধেক ডোজ খাওয়াইছি। খাওয়ার পর ইনশাল্লাহ আমার মেয়ের রিপোর্ট সব নর্মাল হয়েছে।
আলহামদুলিল্লাহ,
এখন আমার মেয়ে ভালো আছে। আবার আমি নিব।
Thank you.
এখন নাকি তিনটা হয়তো চারটা খাওয়াতে হবে। আমি একটা খাইছি, আরও একটা দিছি, আবার আমি খাওয়াইতে থাকবো। মেয়ে সুস্থ না তখন খাওয়াই যেত, কিন্তু আমার মেয়ে এখন অনেকটা সুস্থ।
আপনার অপারেশনের জন্য কত টাকা চাইছিল?
অপারেশনের জন্য দিনাজপুরে দেড় লক্ষ টাকা চাইছিল, ঢাকায় করাইলে দুই লক্ষ চাইছিল।
সেই তুলনায় এখানে খরচটা কি মনে হচ্ছে?
সেই তাহলে এখানে মন করছে মন করছে দশ হাজার মতো গেছে কেবল। এখন আরও যায়, তবু আমার সন্তান অপারেশন করা ভালো, এইটাই লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে অপারেশনটা করতে হলো না, এইটাই।
আলহামদুলিল্লাহ, thank you, thank you.